আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। আমি সুমন আছি আপনার সঙ্গে ভূতের বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বরাবরের মতো আবার চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি গল্প নিয়ে। আজকে যে ঘটনাটি আপনাদের মাঝে প্রকাশ করব, আশা করব এই ঘটনাটি আপনারা পুরোটাই শুনবেন। অনেকদিন আগে আমার কাছে এক ভাই একটি ঘটনা পাঠিয়েছিল। সে ঘটনাটি কারণবশত আমি আপনাদের মাঝে প্রকাশ করতে পারিনি। যাই হোক, তার জন্য আমি দুঃখিত। ভাই, আপনি যদি এই ঘটনাটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার কাছে আমি ক্ষমা প্রার্থনা চাই, কারণ আমার এই ঘটনাটি আরও আগে দেওয়ার কথা ছিল, কিন্তু কোনো এক কারণে আমি দিতে পারিনি। যাই হোক, আমি আপনার কাছে মাফ চাচ্ছি। আর এই মুহূর্তে যেসব অডিয়েন্স আমাদের সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের সাথে এভাবেই যুক্ত হয়ে থাকবেন। যাই হোক, আমি আর বেশি কথা বলি না, চলুন সরাসরি মূল ঘটনায় চলে যাই। আমাকে ঠিক যেভাবে ঘটনাটি পাঠিয়েছে আমি ঠিক ওইভাবে আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাই হোক, আমি আর কথা বলি না, চলুন ঘটনায় যাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, আপনি কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর ভালো থাকবেন না কেন, আপনি তো সবসময় ভালোই থাকেন। যাই হোক, আমি আজকের বেশি কথা বলি না। প্রথমে আমার নাম পরিচয়টা নিয়ে নেই। আমার নাম আরাফাত হোসেন। আপনাদের মাঝে প্রথম একটি ঘটনা তুলে ধরলাম। আশা করবো সুমন ভাই ঘটনাটি আপনার ভালো লাগবে। আমি ইমেলে ঘটনাটি আপনাদের মাঝে প্রকাশ করলাম। যদি সুমন ভাই ঘটনাটি আপনি সিলেক্ট করেন তাহলে অবশ্যই আমাকে ইমেলে পার্সোনালি জানিয়ে দিবেন। যাই হোক, আমি আর কথা বলি না, চলুন সরাসরি মূল ঘটনায় যাই। আমার নিজের সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা আপনাদের মাঝে তুলে ধরবো আমি আজ। যাই হোক, চলুন সরাসরি ঘটনায় যাই। সাল 2021। আমি রিলেশনে মগ্ন। কখন কি করি না করি কিছুই জানি না। কখন যে সকাল হয়, কখন যে সন্ধ্যা হয়। ওই যে একটা গান আছে না, প্রেমের বিষে ধরছে গোজারে, কি করিবে ও যায় তারে গো। যাই হোক, এইরকম একটি ঘটনা ঘটেছিল আমার সঙ্গে। যাই হোক, আমি আর কথা পারি না, চলুন ঘটনায় যাই। সেদিন ছিল মঙ্গলবার, রাত তখন প্রায় 11টা বাজে। আমি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করে বাসা বেলে চলে আসে। আস্তে আস্তে আমার বাসার কিছুটা দূরে একটি কবরস্থান আছে। কবরস্থানটি অনেকদিন যাবৎ কেউ আসে না, কারণ অনেকে বলে কবরস্থানে নাকি জিন থাকে। আমি মূলত জিন ভূতে বিশ্বাস করি না, কারণ আমার সামনে কখনো পড়েনি। তবে জিন আছে এটা মানা যায়, কিন্তু ভূত বলতে কিছু নেই। যাই হোক, আমি এসব খুব একটা পাত্তা দেই না।
আমি কবরস্থানের পাশ দিয়ে আসতে থাকি, কানের ভিতরে হেডফোন, গান চলতেছে। আমি হেঁটে আসতেছি। হঠাৎ করে কবরস্থানের সামনে আসতে যেন সবকিছু নিস্তব্ধ হয়ে গেল। আমার ফোনের গানটা বন্ধ হয়ে গেল। আমি দেখলাম আমার ইয়ারফোনে চার্জ নেই। ওটা তো ইয়ারফোন না, ব্লুটুথে চার্জ নেই। ব্লুটুথটা পকেটে রেখে দিলাম, দিয়ে আবারও হাঁটতে লাগলাম। ঠিক কবরস্থানে গেটের সামনে যখনই আসি তখনই সব কিছু যেন আবারও নিস্তব্ধ হয়ে গেল। চতুর্দিকে কোনো একটি সাড়া শব্দ নেই। বিষয়টা একটু অস্বাভাবিক, কারণ কিছুক্ষণ আগে তো অনেক শেয়ালের ডাক ছিল, চতুর্দিকে পাখিদের কিচিমিচি, এসব আর কিছুই নেই। হঠাৎ করে যেন চতুর্দিক থেকে আরো অন্ধকার ঘনিয়ে এলো। একে তো রাত, অন্ধকার, তার ভিতরে আবারও অন্ধকার। বিষয়টা অস্বাভাবিক। চাঁদের উপরে যেন কিছু একটা পড়েছে, যার কারণে চতুর্দিকে অন্ধকার নেমে এসেছে। আমি সামনে আর কিচ্ছু দেখতে পারতেছি না। মোবাইলে লাইটটা জ্বালালাম। মোবাইলের লাইটটা জ্বালাতেই যে জিনিসটা আমার চোখে পড়লো, হয়তোবা এটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আপনারা হয়তোবা ভাবতেছেন কি দেখেছিলাম আমি। হ্যাঁ, এটাই আপনাদের মাঝে এখন আমি প্রকাশ করব। এটাই তো মূল কাহিনী। আমি সামনে দেখলাম কবরস্থানের মাঝ থেকে একটি লাশ এগিয়ে আসতেছে আমার দিকে। দেখে যেন আমার সারা শরীরটা হিম হয়ে গিয়েছে। কি করব আমি বুঝতে পারতেছি না। ভয়ে যেন আমার সারা শরীরটা থরথর করে কাঁপতে লাগলো। কোথায় যাব আমি? আমাকে কে বাঁচাবে এখন? আমাকে তো মেরে ফেলবে। কি করব এখন আমি? আমি সিদ্ধান্ত নিয়ে ফেললাম এখান থেকে পালিয়ে যাব। চিৎকার দিয়ে ওখান থেকে দৌড়াতে লাগলাম। লাশটি দেখলাম আমার পিছন পিছন এগিয়ে আসতেছে, কিন্তু অদ্ভুত বিষয় হলো এটাই, লাশটির পা মাটিতে ছিল না, সে শূন্যে ভেসে আসতেছে। লাশটিকে দেখে আমার সারা শরীরটা ঘামে ভিজে গিয়েছে। এরকম পরিস্থিতিতে আমি কখনো পড়িনি, এবারে প্রথম। কে বাঁচাবে আমাকে? আমি দৌড়াচ্ছি, লাশটা আমার পিছন পিছন দৌড়ে আসতেছে। আস্তে আস্তে আমি আমার বাড়ির সামনে এসে পড়ি। বাড়ির সামনে এসে আমি মাথা ঘুরে ওখানে জ্ঞান হারিয়ে পড়ে যাই। দ্রুত আমার মা এসে আমাকে ঘরে নিয়ে যায়। আমি জানি না তারপরে আমার সঙ্গে কি হয়েছিল। আমার যখন ঘুম ভাঙে তখন দেখি সকাল হয়ে গিয়েছে। পরদিন সকালে আমার মা আমাকে জিজ্ঞেস করলো, কি হয়েছিল তোর? দরজার সামনে এসে কেন পড়ে গিয়েছিস মাথা করে? কি হয়েছিল?
আমি আমার মাকে কিছুই বললাম না। মাকে যদি কিছু বলি তাহলে সে অযথা টেনশন করবে। এসব কিছু ভেবে আর মাকে কিছু বললাম না। আমি এড়িয়ে গেলাম কথাটা। আমার মাও তেমন কিছু মনে হয় বুঝতে পারেনি। আমি বললাম আমি ভার্সিটিতে যাব। আর মা বলল ঠিক আছে, আমি নাস্তা রেডি করেছি, নাস্তা খেয়ে চলে যা। আমি নাস্তা খেয়ে নিলাম, নিয়ে চলে গেলাম। কিন্তু কাল রাতে যে ঘটনাগুলো আমার সঙ্গে ঘটে গিয়েছিল, এটা যেন আমি আমার নিজের চোখকেও বিশ্বাস করতে পারিনি। এটা কিভাবে সম্ভব? একটা লাশ কিভাবে হেঁটে বেড়াতে পারে? একটা লাশ একজন মানুষকে কিভাবে তাড়া করতে পারে? সে তো মারা গিয়েছে। নানান টেনশন আমার মাথার ভিতর ঘুরপাক খাচ্ছে। আমি আর ভার্সিটিতে গেলাম না। আমার মা আমাকে বলল, তুই বলে ভার্সিটিতে যাস, গেলে না কেন? আমি মাকে বললাম শরীরটা ভালো লাগতেছে না, তাই যাবো না, কাল যাব। আর মা আমাকে আর কিছুই বলল না। আমি বিছানায় শুয়ে পড়েছি। সারাদিন আমি ঘুমাইছি। কখন যে সন্ধ্যা লেগে গিয়েছে নিজেও জানি না। ঠিক যখন মাগরিবে আজান পড়েছে তখনই আমার ঘুমটা ভেঙে গেল। আমি আবার মাকে বললাম আমাকে কিছু খেতে দাও, প্রচণ্ড খিদে পেয়েছে। আর আমাকে দুপুরে ডাক দাওনি কেন? আমার মা আমাকে বলল তোকে অনেক ডাকাডাকি করেছে, কিন্তু তুই ঘুম থেকে উঠিসনি। আমি মাকে বললাম আচ্ছা ঠিক আছে বাদ দাও, তুমি আমাকে খাবার দাও। আমার মা আমাকে ভাত দিল। আমি ভাত খেয়ে নিলাম। ভাত খেয়ে বিছানায় বসে মোবাইল টিপতেছি। দেখতে দেখতে এশার আজানও দিয়ে দিল। আমি মোবাইল টিপতেছি। এর ভিতরেই হঠাৎ করে বাড়িতে কিছু একটা পড়ার শব্দ পেলাম। আমি বাইরে চলে গেলাম। বাইরে যেতে কি কিছুই নেই। আবারও ঘরের ভিতরে চলে এলাম। বিছানায় যখনই বসেছি সেই মুহূর্তে আবারও কিছু একটা পড়ার শব্দ পেলাম বাইরে। আমি এবার আর বাইরে গেলাম না। কিছুক্ষণ পরে আবারও সেই একই শব্দ। এই শব্দটা কোথায় থেকে আসতেছে, কে বা কি ফালাচ্ছে? আমি আবারও বাইরে গেলাম, যেয়ে দেখি কিছুই নেই। আমার তো নানান উল্টাপাল্টা চিন্তা ভাবনা মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে। আর মনে হচ্ছে সেই লাস্টের কথা। তাহলে কি সে আমার বাড়ি পর্যন্ত এসেছে?
আমি আর কিছু ভাবলাম না। আমি কিছুটা আন্দাজ করতে পেরেছি, হ্যাঁ এটা সে লাশটির কাজে হতে পারে। কি করব আমি? আমি চলে গেলাম আমার মায়ের রুমে। যে আমি মাকে সব ঘটনা খুলে বললাম। আমার মা আমাকে বলল, তুই এসব কথা আগে কেন বলিসনি? আমি বললাম, কিভাবে বলবো, তুমি অযথা টেনশন করবে, যার কারণে কিছু বলিনি। আমার মা বলল, এ কাজটা তুই মোটে ঠিক করিসনি, আমাকে একবারও অন্তত জানানোর প্রয়োজন মনে করতে পারতিস, তুই আমাকে জানানোর প্রয়োজনও মনে করলি না। যাই হোক, তুই আজকে রাত আমার কাছে থেকে যা, কালকে সকালে তোকে আমি কবিরাজের কাছে নিয়ে যাব। আমি বললাম ঠিক আছে। আমার মা আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়ালো। হঠাৎ করে মাঝরাতে আমার ঘুমটা ভেঙে গেল। দেখলাম জানালার বাইরে সে লাশটি দাঁড়িয়ে আছে। লাশটিকে দেখে আবারও আমার শরীরটা হিম হয়ে গেল। আমার বুকের হৃৎপিণ্ডটা যেন থেমে দিয়েছে। তার কি বিচ্ছিরি মুখ, এত দুর্লভ চেহারার মানুষ আমি কখনো দেখিনি। একটা লাশ এত ভয়ানক হতে পারে আমি এটা কল্পনা করতে পারিনি। সেদিন তো তার আমি মুখটা দেখিনি, আজ তো তার আমি মুখটা দেখলাম। এত ভয়ানক চেহারার মানুষ আমি কখনো দেখিনি, এত ভয়ঙ্কর চেহারা তার। সে আমাকে দেখে ভয়ানকভাবে হাসতে লাগলো, খুবই জোরে শব্দ করে সে হাসতেছে। আমি আমার মাকে ডাকতে লাগলাম, আমার মা কিচ্ছুই শোনে না। আমার মাকে এত জোরে জোরে ডাকতেছি, কিন্তু তার কান পর্যন্ত যেন কথাটা পৌঁছে দিয়েছে না। আমি আবার ভাবতেছি নাকি আমার মুখের ভাষাটা হারিয়ে গেল। কি ভাববো আমি? নিজের কানকেও আমি বিশ্বাস করতে পারতেছি না, নিজের চোখেও যেন আমি বিশ্বাস করতে পারতেছি না। এত ভয়ানক মানুষ দেখে, এত ভয়ানক যে একটা লাশ হতে পারে, এটা আমার কল্পনাতেও ছিল না। তাকে দেখে আমার সারা শরীরটা ঘামে ভিজে গেল। বিছানায় প্রায় অর্ধেক অংশ ঘামে ভিজে গিয়েছে সেদিন আমার। এত ভয়ঙ্কর যে রাতটা কেটে গেল আমার, আমি ভাবতেও পারিনি। পরের দিন সকালে আমি আমার মাকে আবার সব ঘটনা খুলে বললাম। আমার মা আমাকে বলল, তুই চল, এক্ষুনি তোকে আমি কবিরাজের কাছে নিয়ে যাব। হ্যাঁ, যেমন কথা তেমন কাজ। আমার মা আমাকে কবিরাজের কাছে নিয়ে গেল। কবিরাজ আমাকে দেখে বলল, একে তো জিনে ধরেছে, এর উপর একটা জিনের খারাপ ছায়া আছে, সে আর পিছু ছাড়তেছে না।
আমি কবিরাজকে বললাম, তাহলে একে আমার পিছু থেকে ছাড়ান না কেন? একে আমার পিছু থেকে ছাড়ান, নাহলে কিন্তু এ আমাকে মেরে ফেলবে। কবিরাজ আমাকে বলল, এ এত সহজে তোমার পিছু ছাড়বে না। একে পিছু ছাড়াতে হলে তোমার কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। আমি বললাম, ঠিক আছে, আমি সব মানব, কিন্তু একে আমার পিছু ছাড়ান, একে দেখলে আমার প্রচণ্ড ভয় পায়। কবিরাজ আমাকে বলল, আচ্ছা এ তোমার পিছু কেন করলো? কোথায় দেখেছিলে এই জিনটিকে? আমি কবিরাজকে সব ঘটনা খুলে বললাম। কবিরাজ আমাকে বলল, বুঝতে পেরেছে, তোমার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমি তোমাকে যেভাবে চলতে বলবো ঠিক সেভাবেই চলবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, কি করতে হবে আমাকে তাই বলুন। কবিরাজ আমাকে বলল, তুমি সন্ধ্যার পরে কিছুদিন বাইরে ঘোরাফেরা খুবই কম করবে। আরেকটি তাবিজ দিচ্ছি, এটা রক্ষা কবচ তোমার, তোমাকে সব বিপদ থেকে রক্ষা করবে। এই তাবিজটা তুমি গলায় বা হাতে যে কোনো এক জায়গায় বেঁধে রাখবে। কিন্তু হ্যাঁ, একটা কথা মাথায় রাখবে, কখনো যদি এই তাবিজটা তোমার কাছ থেকে হারিয়ে যায় তাহলে অবশ্যই আমার কাছে আসবে, এসে আরও একটি তাবিজ নিয়ে যাবে। আর একটি কথা, এক বোতল পানি রাখো, এক সপ্তাহ একটানা তুমি প্রতি রাতে ঘুমানোর আগেই পানিটা খেয়ে নেবে। যদি কখনো পানি ফুরিয়ে যায়, পানি কিছুটা থাকা অবস্থায় আবার নতুন পানি দিবে, এক সপ্তাহ মনে থাকে যেন। আর যেসব কথা বলেছি এগুলো যেন মাথায় থাকে। তুমি এখন যেতে পারো, আর ইনশাল্লাহ তোমার কোনো সমস্যা হবে না। হ্যাঁ, আমি ওসব কিছু নিয়ে বাড়িতে এলাম। তারপরে থেকে অনেক দিন কেটে গেল, আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হয়নি। যাই হোক সুমন ভাই, ছোট্ট একটি ঘটনা আপনার মাঝে আমি তুলে ধরেছি। আশা করবো ঘটনাটি আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দিবেন। যাই হোক, আমি আর কথা পারি না। সুমন ভাই, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অসংখ্য ধন্যবাদ আরাফাত ভাই আপনাকে এত সুন্দর একটি ঘটনা আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য। আপনি যে ঘটনাটি আমার কাছে পাঠিয়েছেন, ঘটনাটি সত্যি অসম্ভব সুন্দর, কিন্তু একটা জায়গায় কনফিউশন কিছু থেকেই গেল। ওই যে কবরস্থানের কথাটি আপনি বললেন, সে কবরস্থানে কি অন্য কেউ ভয় পেয়েছিল বা এরকম কিছু দেখেছিল, কোনো লাশ বা জিন? অবশ্যই আমাকে পার্সোনালি জানাবেন, এটা আমার খুবই জানতে ইচ্ছা করতেছে। যাই হোক, ঘটনাটি আমি আর বড় করি না। Welcome guys, আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে একটি অনুরোধ আমার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না। যদি আপনাদের কাছে এরকম কোনো ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপে আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস bhooterbari00@gmail.com। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 0962135608। আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। যাই হোক, আমি আর কথা পারি না। খুব শীঘ্রই আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ঘটনা নিয়ে বা নতুন কোনো এপিসোড নিয়ে। যাই হোক, ঘটনাটি অলরেডি অনেক টাইম বড় হয়ে গিয়েছে, আমি আর বড় করতে চাই না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
কে কে তুমি? চিনতে পারছো না আমাকে? কে আমি? না, চিনতে পারছি না তোমাকে। কে তুমি? উত্তর দাও, বলো তুমি কে? কে তুমি? অশরীরী ভূত। কি? ভূত তুমি? ভূত? হ্যাঁ, ভূত, ভূতের বাড়ির ভূত, ভূতের বাড়ির ভূত।